নমস্কার বন্ধুরা, cholo kichu jani চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানিয়ে আজকে আপনাদের কাছে উপস্থিত করছি এক নতুন ধরনের ভিডিও। বন্ধুরা, আপনাদের গাছের পাতা কি হলুদ হয়ে যাচ্ছে? আপনাদের গাছের ফুল কি সময় মতন আসছে না? ফুল আসলেও ফুল কি ঝরে যাচ্ছে? ফুল ফল গাছে ঠিক মতন হচ্ছে না? যদি তাই হয়ে থাকে তাহলে এই ভিডিওটা আপনার জন্য। তো অনুরোধ করব, ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, ভিডিওটাকে স্কিপ না করে একটু মনোযোগ সহকারে দেখবেন। এবারে আসা যাক, গাছের পাতা হলুদ হয়ে যায় কেন? পাতা হলুদ হয়ে যাওয়ার অনেক কারণ আছে, তার মধ্যে প্রধান কারণ হচ্ছে
নাইট্রোজেন, ম্যাগনেসিয়াম এবং আয়রনের অভাব।
আর গাছের ফুল ফল সময় মতন আসে না, ফুল আসলেও ঝরে যায়, ফল আসলেও ঝরে যায়, ফুল ফল সময় মতন আসে না। তার প্রধান কারণ হচ্ছে পটাশিয়াম।
এর অভাবের জন্য গাছের বৃদ্ধি থমকে যায় এবং ফুল ফল সময় মতন আসে না।
আজকের আলোচ্য বিষয়, এইগুলোর জন্যে কী ধরনের নিউট্রিয়েন্টস প্রয়োগ করলে গাছের দ্রুত বিকাশ হবে, গাছে ফুল ফল দ্রুত আসবে এবং ফুল ফল কুড়ি ঝরে যাওয়ার হাত থেকে গাছকে রক্ষা করা যাবে। তো চলে আসা যাক আসল আলোচনায়। আমি এর আগে পটাশিয়ামের উৎস কোথা থেকে পাওয়া যায় তা আমি আলোচনা করেছি। বিভিন্ন দিক দিয়ে জৈবভাবে পটাশিয়ামের উৎস আমরা পেয়ে থাকি। তো আমার আগের ভিডিওগুলো প্রয়োজন মনে করলে আপনারা দেখে দিতে পারেন পটাশিয়াম কিসের থেকে আমরা পেতে পারি। কলার খোসার থেকে পেতে পারি, পেঁয়াজের খোসার থেকে পেতে পারি।
তো পটাশিয়াম, আয়রন এবং ম্যাগনেসিয়াম কিভাবে পেতে পারি সেই নিয়েই আজকের আলোচনা।
আমরা বাড়িতে থোড় খাই, এই থোড় খাওয়ার পর যে অবশিষ্ট থোড়ের খোলাগুলো থাকে, এই খোলাগুলো দেখছেন, এই খোলাগুলো আমরা ফেলে দিই। এই খোলাগুলোকে আবর্জনা হিসেবে ফেলে দিলে যেমন পরিবেশ দূষণ হয়, তো আমরা পরিবেশ দূষণ না করে এই খোলাগুলোকে যদি সংগ্রহ করে কম্পোস্ট করাতে পারি, তাহলে কিন্তু গাছ একটা সুষম খাবার আপনার পটাশিয়াম এবং আয়রন এর থেকে পাবে। তো এটা দুভাবে করা যায়। এটাকে জলে ফুটিয়ে নিয়ে সেই জল ঠান্ডা করেও গাছে দেওয়া যায়। আমি আপনাদের ফুটিয়ে দেখাচ্ছি না, এটাকে কম্পোস্ট করে দেখাচ্ছি। এই যে থোড়ের উচ্ছিষ্ট অংশগুলো রয়েছে, এগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। কিছুটা পরিমাণ জল নিয়েছি, জলের মধ্যে আমি থোড়ের উচ্ছিষ্ট অংশগুলো দিয়ে দিচ্ছি। এটাতে এটা বাড়িতে খাওয়ার আমার দুটো থোড় ছিল, দুটো থোড়ের উচ্ছিষ্ট অংশগুলো যেগুলো খাওয়া যায় না আমরা ফেলে দিই, সেই জিনিসগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে চটকে নিতে হবে, এরকমভাবে খুব ভালো করে এটাকে এই জলের মধ্যে এটাকে চটকে নিতে হবে।
চটকে নেওয়ার পর এটাকে চাপা দিয়ে ছায়াযুক্ত জায়গাতে দুদিন রেখে দেবো। দুদিন বাদে আমি আপনাদের কাছে এসে এর পরবর্তী কি করতে হবে, কিভাবে এটাকে গাছে ব্যবহার করব, কতদিন ছাড়া ব্যবহার করব ইত্যাদির ব্যাপারে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। দুদিন বাদে আমি ফিরে এলাম। এবার এই দ্রবণটাকে একটু চটকে নিতে হবে ভালো করে। এরপরে এটাকে একটু ছেঁকে নেবো ভালো করে। যে অংশটা পড়ে থাকলো এটাকে ফেলবো না, এটাকে ওয়েস্ট বিনের মধ্যে ফেলে দেবো, পরে এর থেকেও কম্পোস্ট তৈরি হবে। এর সাথে এবারে এক চামচে এপসাম সল্ট আমি দেবো, আপনারা চাইলে ম্যাগনেসিয়াম সালফেটও দিতে পারেন।
এক চামচ এপসাম সল্ট দিলাম।
দ্রবণটাকে আবার ভালোভাবে ফেটে নেবো, মানে এপসাম সল্টের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন যে এই দ্রবণটা তৈরি হলো এটা আমরা সরাসরি গাছে প্রয়োগ করতে পারি। এটা কোনো আর আলাদাভাবে জল দিতে হবে না। এটাকে গাছের বয়স এবং টবের মাপ অনুযায়ী এটাকে ব্যবহার করতে হবে। ছোট গাছ হলে একশো এম এল, তারপরে যেরকম যেরকম গাছের বয়স বাড়বে বা টবের আকার পরিবর্তন হবে সেই অনুপাতে দেড়শো, দুশো, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, পাঁচশো, সাতশো, আটশো, হাজার এম এল অব্দি আপনারা প্রয়োগ করতে পারেন। এবারে প্রশ্ন হচ্ছে, আপনারা বলতে পারেন এটা কতদিন ছাড়া দেওয়া যেতে পারে? এটা মাসে দুবার ব্যবহার করতে পারেন, মানে প্রতি পনেরো দিন ছাড়া একবার করে গাছে প্রয়োগ করতে পারেন। আর এটাকে কি রেখে ব্যবহার করা যাবে? না, এটাকে রেখে ব্যবহার করা যাবে না। এটাকে তৈরি করে সাথে সাথে ব্যবহার করতে হবে। এটা বর্ষাকালে ব্যবহার করা যাবে না। বৃষ্টি থেমে গেলে যখন এক দুদিন রোদ উঠবে তখন আপনারা গাছে ব্যবহার করতে পারেন। এটা সমস্ত ধরনের গাছে, ইনডোর এবং আউটডোর প্ল্যান্টে আপনারা অনায়াসে ব্যবহার করতে পারেন। এই তরল জৈব সারটা ব্যবহার করতে পারলে গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, গাছের ফুল ঝরে যাওয়া, ফল ঝরে যাওয়া, ফুল ফল সময় আসছে না, এইগুলো থেকে আপনারা উপকার পাবেন। এটা নিয়মিত যদি আপনারা ব্যবহার করেন, দু থেকে তিনবার ব্যবহার করলে এর ফল আপনারা পাবেন।
তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি কিছু কমেন্টস থাকে কমেন্ট বক্সে কমেন্টস করবেন, আমি আমার সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব। ছাদ বাগানের ওপরে, কৃষি সংক্রান্ত বিষয়ের ওপরে নতুন নতুন ভিডিওর আপডেট যদি পেতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে নোটিফিকেশান অল করে রাখুন। আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামী দিনে আবার আমি আপনাদের সামনে উপস্থিত হব নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ বন্ধুরা।